প্রিয় দর্শক, আপনারা শুনতে পাইতেছেন যে ব্যাঙ ডাকতে আছে, মানে মনে হচ্ছে যে মানে বৃষ্টির একটা আভাস। চলুন আমরা ব্যাঙের সাথে কথা বলে দেখি আসলে ওরা কি বৃষ্টির আভাস নিয়ে ডাকতেছে। আসুন দর্শক।
কিরে ব্যাঙ ভাই, কোনো খবর টবর আছে? গরম খবর, বৃষ্টির খবর?
না রে ভাই, কোনো খবর টবর নাই, আছি অনেক দুঃখে।
এ বৃষ্টির খবর নাই তাই বলো কে, যা বইয়া কে বলো?
আরে ভাই কইেন না, বের কন, পুহুর কন, খাল কন, সব গেছে বইয়ে, পানি গেছে, সব জায়গার পানি আগুন হইয়া গরম হইয়া। আইছি একটু কুলে, কুলে হ্যাঁ দেখি কি জম্মের মতো গরম, বাতাস হ্যাঁ গরম, কোনো জায়গা শান্তি নেই।
না, আমি আরো দৌড়েই আইছি, বলছি মনে হয় যে এই গরমে একটু বাঁচমু, বৃষ্টির কোনো খবর টবর আছে নিউজ, এই বৃষ্টির খবর কইতে আইছো, এর লেগে বলো। ছোটকাল হইতে শুনছি ব্যাঙ বললে বলে বৃষ্টি হয়, এই হুন্নে দৌড়িয়ে আইছে যে বলতে আছে যখন খবরটা লইয়াই মনে হয় যে বৃষ্টি হইবে। এখন যে কি কইলা, কে তোমার কি দুঃখ এত?
বলি তো এই দুঃখে, এই কষ্টে, এই গরমের দুঃখে বলি।
এরা মেজাজটা খারাপ করছো, শব্দ দূষণ করতে আইছো, বৃষ্টি বুষ্টি লইতেও না, শব্দ দূষণ করতে আইছো। সব গেছে দুই নম্বরে রইয়া দেশে, কোনো কিছু এক নম্বর নাই। শয়তান ফয়তান জানি কম।
হেমলা যেমন হরেন কে? মুই মনের কষ্টে দুঃখে পানি থুই উঠছি কুলে, এ জায়গায় একটু কষ্টে বলতে আছি, হ্যাঁ আমলে কি বলতে পারবো না? শুরু হারছেন কি? আল্লাহ কিন্তু সইবেন না এডি হলে।